আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা 48তম স্পেশাল বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 48তম স্পেশাল বিসিএস পরীক্ষায় বাংলায় আপনারা কিভাবে ভালো করতে পারবেন, কোন কোন টপিক পড়তে হবে আর কি বই পড়লে আপনারা বাংলায় ভালো করতে পারবেন 48তম স্পেশাল বিসিএস পরীক্ষায়, এসব বিষয়ে ডিটেল আলোচনা করব। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের এই ভিডিওতে জাস্ট বাংলা নিয়ে আলোচনা করব। দেন নেক্সট ভিডিওতে আমি আরো যেসব সাবজেক্টগুলো রয়েছে যেমন ম্যাথ, ইংলিশ, বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, আইসিটি, সব সাবজেক্ট নিয়ে আলাদা আলাদা ভিডিও হবে, ঠিক আছে? তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এসব গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, তো প্রথমে আমরা আজকে বাংলা নিয়ে আলোচনা করি। এই 48তম স্পেশাল বিসিএস পরীক্ষায় বাংলা থেকে প্রশ্ন করা হবে 20 মার্কসের, ঠিক আছে? 20 মার্কের মধ্যে 15 মার্কের প্রশ্ন করা হবে ব্যাকরণ থেকে, ঠিক আছে? সো ব্যাকরণটা আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে। আর বাকি যে 5 মার্ক থাকবে ওই 5 মার্ক হবে সাহিত্য থেকে, অর্থাৎ ব্যাকরণ থেকে 15 মার্ক আর সাহিত্য থেকে 5 মার্ক, টোটাল হচ্ছে 20 মার্কের প্রশ্ন করা হবে এই 48তম স্পেশাল বিসিএস পরীক্ষায় বাংলা থেকে। ওকে, তো ব্যাকরণের জন্য আমি আপনাকে জাস্ট একটা বই সাজেস্ট করব, সেটা হচ্ছে অগ্রদূত বাংলা এই বইটা। এই অগ্রদূত বাংলা বইটা খুবই ভালো বই। শুধু আপনি যদি ব্যাকরণ বই থেকে পড়ে বুঝতে চান তাহলে এই অগ্রদূত বাংলা বইটাই হচ্ছে বেস্ট, বাজারের মধ্যে সেরা বই বলবো আমি, ঠিক আছে? আমি যদি শুধু বই পড়ে বাংলা ব্যাকরণ বুঝে থাকি তাহলে অগ্রদূত বাংলা বইটা পড়ে বুঝেছি, ঠিক আছে? সো ব্যাকরণের জন্য বেস্ট বই হবে হচ্ছে অগ্রদূত বাংলা এই বইটা। ওকে, এই বইটা আমার হাতে এখন নাই, সো আপনারা অনেকেই চিনেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই তো দেখতে পাচ্ছেন এই বইটা, এই অগ্রদূত বইটা আপনি বাংলা ব্যাকরণের জন্য কিনতে পারেন। ওকে, আর বাংলা সাহিত্য থেকে মাত্র 5 মার্কের প্রশ্ন করা হবে, সো ওইটুক পড়ার জন্য আপনি এই বইটা কিনতে পারেন, এই তো MP3 Bangla এই বইটা, ঠিক আছে? এই বইটা হচ্ছে বেস্ট সাহিত্যের জন্য, বাংলা সাহিত্যতে ভালো করতে হলে আপনাকে এই বইটা পড়তে হবে। ওকে, তো বাংলা সাহিত্যে মাত্র 5 মার্কের প্রশ্ন করা হবে, সো আপনি জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লেই ইনশাআল্লাহ 5 মার্কের মধ্যে 3-4 এমনি কমন পাবেন। ওকে, তো সাহিত্যের জন্য বেশি পড়ার দরকার নাই, আপনাকে মেইন ফোকাস করতে হবে ব্যাকরণের দিকে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ কিন্তু বিসিএস এর আগের সিলেবাসের মতোই সেম টপিক। ওকে, অন্যান্য বিসিএস এর যে টপিকগুলো থাকে এই 48তম স্পেশাল বিসিএস এও সেম টপিক, ঠিক আছে? তো আগের সিলেবাস দেখে আপনারা ইজিলি বুঝতে পারবেন। ওকে, তো এই 15 মার্কে আপনারা বেশি ফোকাস করবেন। ওকে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সমাস, কারক বিভক্তি, প্রত্যয়, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, তারপর হচ্ছে ধ্বনি ও বর্ণ, আরো যেসব টপিক রয়েছে যেমন বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো ভালোভাবে পড়বেন। ওকে, এগুলো থেকে বেশি প্রশ্ন করা হবে। তো বাংলা ব্যাকরণের দিকে আপনারা বেশি ফোকাস করবেন। আর সাহিত্য থেকে বলবো আপনারা জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বেন অথবা এই MP3 বইটা থেকে পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা বাংলা কভার করে ফেলতে পারবেন। ওকে, তো এই ছিল মোটামুটি বাংলা রিলেটেড আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাকে বাংলায় ভালো করতে হলে ব্যাকরণের দিকে বেশি ফোকাস করতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করা, দেন যে টপিকগুলো আপনি আটকে যান ওই টপিকগুলো ভিডিও দেখে হোক বা কারো কাছে প্রাইভেট পড়ে হোক আপনাকে শিখে নিতে হবে। ওকে, কারণ আপনাদের হাতে কিন্তু আর বেশি সময় নাই, খুব দ্রুত সময়ের মধ্যে সার্কুলার দিয়ে দিবে আর পরীক্ষাও হয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওটা হবে ইংলিশ নিয়ে, ওকে? তো ইংলিশের ভিডিওটা যারা দেখতে চান অথবা বাকি সাবজেক্টগুলো নিয়ে আলোচনা যারা শুনতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া গভর্নমেন্ট জব রিলেটেড যে কোনো আপডেট ইনফরমেশন সবার আগে আমি আমার চ্যানেলে নিয়ে আসার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম government job related update information গুলো সবার আগে পেতে। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। আমার পেজের নাম হচ্ছে Aman Er platform. আমার পেজের লিংক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওকে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।